মাংস হয়েছিল, শাপলা হয়েছিল কালকে। তা আজকে মাংস করতাম না, কিন্তু পুজোর সময় একটা মুরগি আসে বন্ধুরা, মাঝখানে করেছিলাম কালভার্ট, ও জিনিস না কিন্তু মুরগিটাই আলাদা জিনিস, তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কীরকম। আর একদম খাসি যেরকম রান্না করে, পেঁয়াজ আদা রসুন ভরে ভরে দিয়ে এটাকে রান্না করতে হবে, তাহলেই এর আসল টেস্ট।
ভাস্কর দা আজকে নতুন মুরগি নিয়ে এসছে, রান্না করে খেয়ে দেখি কিরকম লাগে।
এই যা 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 পালিয়ে গেছি রে, ছাড়ে, এই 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 এই।
বাবা ও ধরবে না, দাঁড়ান, আর একটু ধরে দিবে, যাবেন না ওখানে, ঘা দেবেন না। আর হ্যাঁ, তো চটকে মুরগি, দেশি মুরগি আমাদের বাড়ি সবসময় পোষা হতো, আজ ছুটে হাঁস মুরগি সব তেবড়ে মেবড়ে ধরা।
বন্ধুরা ধরে পায়ে দড়ি বাঁধা ছিল, সুবিধা হবে দা বৌদির হাতে দা। অনেকদিন আগে সন্ধেবেলায় এরকম একটা ঘটনা ঘটেছিল, মানে সেটা ছিল তিতির পাখি, সেটা হারিয়ে গিয়েছিল, মানে এরকম জলের মধ্যে পড়েছিল, বৌদির এই দেওয়ার ধরে দিয়েছে। আজকে বৌদি হাত থেকে ছেড়ে দিয়েছে, ভেবেছে দড়িটা বড় আছে। যাই হোক, তা বন্ধুরা কোনো রকম ধরা গেছে, 430 টাকা আসে যেত, কেউ খেতে পারতো। বৌদি পাতে ধরে রয়েছে,
পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে নিচ্ছি।
বৌদির শাশুড়ি কাঠটা নিয়ে এসছে।
এই মুরগিটা এমনি শক্ত, মুরগি বটিতে না কাটতে পারলে ভাস্কর দা কাটবে মুরগি।
এখন বৌদিরা যদি না পারে আমি কেটে দেবো বন্ধুরা।
যদি লাগে হলো হতো। আর কেননা এই মুরগিটা গরম জলে চুবিয়ে নিচ্ছি, ছোট হয়ে গেলে আবার দিচ্ছি চুবিয়ে। এই দিক পিঠে চাল হয়নি,
দাঁড়ান দাঁড়ান,
হাত দেবো না।
এ বন্ধুরা প্রেশার করে দিতে হবে, এটা হ্যাপা আছে কিন্তু খেতে হেভি লাগে। বৌদি মুরগিটা কেটে দিয়েছি আর 2-3 বার ধুয়ে দিয়েছি, দেখো
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হয়েছে। রান্নাটা বসাবো, ভালো হয়েছে।
পিসগুলো দেখো কেমন হয়েছে।
মুরগির মাংসটাকে ম্যারিনেট করব। লবণ, হলুদের গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ বাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। সরষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, মাংস দিয়ে দিচ্ছি।
নুন হলুদ আর কিছু কাঁচা মশলা দিয়ে ম্যারিনেট করেছিলাম, এক এক করে সব মশলা এবার দিয়ে দেবো। ছাই গরম মশলার গুঁড়ো, মিট মশলা।
আমার সত্যি কথা পাখির মাংস খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি খেয়েছি।
ও তুমিও পাখি মাংস খেয়েছো?
হ্যাঁ, আমিও খাই, মিথ্যা কথা বলে পাখির মাংস টাংস আমি খাই বলছি তা না।
তাহলে কোয়েল পাখি কিন্তু আনবো তাহলে।
আমি খাসির মাংসটা খাই না, আর যে কাঁটাওয়ালা মাছ ওইগুলো খাই না।
মাংস ঢেকে ঢেকে কষবো ভালো করে,
প্রেশার দিতে হবে কিন্তু।
প্রেসারে তো দেবো। ওই কাঠগুলো তো মাংস থেকে তেল উঠেছে, মাংস কষা হয়ে গেছে, প্রেসার কুকারে ঢেলে দেবো।
ও দি, তুমি কি আবার মুখ ঢাকছো?
ঝাঁঝ হলে আমার খুব হ্যাঁচি হয়, ওই জন্য নাক ঢেকে নিয়েছি।
মাংস প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি, কষানো হয়ে গেছে।
খাসি মাংস মতো হয় বন্ধুরা আজকে।
ওই ঘরে থাকতো।
ও আচ্ছা, আর এখানে যাবে না তাই তো?
জলটাকে গরম করে তরকারিতে ঢালবো। এইদিকে আছে।
বৌদি গরম করে দিলে ভালো হবে।
হ্যাঁ, মশলা ধোয়া উষ্ণ গরম জল মাংস এতে ঢেলে দিচ্ছি।
আমার মা ঠিক এই জিনিসটা করে।
এবারে মাংসর আলু ভাজবো। মাংসটা এক্ষুনি প্রেসার কুকারে সিটি মারবো না, আলু দেওয়ার পরে সিটি মারবো। সরষের তেল দিয়ে দিচ্ছি, আলু ভাজবো। আলু দিয়ে দিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, মাংসের সাথে আলুটা মিশিয়ে দিচ্ছি।
ওই কড়াটা ধুয়ে
তুমি আমি জল আমি।
আমার মা প্রেসার কুকারটা লাভিয়ে রেখেছে, আমি দেখে নেবো মাংস গলেছে কিনা।
কুকার বন্ধ করে নিয়ে চলো ওইটা।
বৌদি রান্না হয়েছে, পরিবেশন করি।
হ্যাঁ, কক মুরগির মাংস ভালো হয়েছে।